আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে একটা পরীক্ষিত আমল নিয়ে এসেছি। আমলটি হচ্ছে যে বন্ধা নারীর সন্তান লাভের তদবীর। যেমন কারো বিয়ে হয়েছে, সন্তান আদি হচ্ছে না, বহুত বছর হয়ে যায় তবুও সন্তান হয় না। তবে তারা আজকের এই নিয়ম অনুযায়ী যদি করতে পারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সন্তান লাভ করবে। বন্ধা নারী যাদের কোনোদিনও সন্তান হয় না, বিয়ে হয়ে যায় চার পাঁচ বছর, দশ বছর, পনেরো বিশ বছর হয়ে যায়, তবুও সন্তান জন্মায় না। ইনশাল্লাহ আজকের এই আমলের দ্বারা আল্লাহর রহমতে মহান আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করবে এই আমলের উসিলায়। তো কিভাবে আমলটি করতে হবে আমি নিয়মকানুনগুলো বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তো কিচ্ছু বুঝে আসবে না। আমলটি বলার আগে একটি জরুরি কথা বলছি আমার সুপ্রিয় দর্শক, যদি আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকুন তাহলে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করে অল বলা বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি লাইক করবেন আর একটি ফলো করবেন। আর সদকায়ে জারিয়ার নিয়তে এই ভিডিওটিকে তামাম প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আল্লাহর রহমতে সবাই এই আমলের দ্বারা উপকারিতা হয়। যদি সেই উপকারিতা হয়, যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে আল্লাহর রহমতে সেই দোয়ায় আপনার মাগফিরাতের জন্য কাম আসবে। তো আগে না বেড়ে আমলটির নিয়মকানুন বলা যাক। নিয়ম দিয়েছে যে স্ত্রী লোকের সন্তান হয় না তাহার জন্য নিম্নোক্ত তাবিজটি লিখিয়া কবজে ভরিয়া গলায় বাঁধিলে ইনশাআল্লাহ তাহার গর্ভ সঞ্চার হইয়া সন্তান ভূমিষ্ঠ হইবে। আর যে বৃক্ষে ইহা লিখিয়া লটকাইয়া দিবে সেই বৃক্ষে প্রচুর পরিমাণে ফল ধরিবে। তাবিজে যে তাবিজটি দেখতে পাচ্ছেন সেই তাবিজটির কথাই বলা হচ্ছে। তো আমার সুপ্রিয় দর্শক, আরও কোন ধরনের ভিডিও লাগে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।